হসপিটাল একটা ফ্রিজের ব্যবস্থা নেই। আমি তো ধরে রেখেছি, আমি আরো গাছ দিয়ে রেখেছি। একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
হাসপাতালের মর্গে বডি রাখবার জন্য তাদেরই বরফ কিনে দিতে হয়, অর্থাৎ বিফল স্বাস্থ্য ব্যবস্থা। barasat মেডিকেল কলেজে কালকে মুখ্যমন্ত্রী দুনিয়া ভারত হিলিয়ে দেওয়ার কথাবার্তা বলে বনগাঁ থেকে পাবলিকের কাছে নিজেই হেলে গেলেন। তারা বডি দেখতে যাচ্ছে, তারা দেখতে পাচ্ছে যে চোখে তুলসী পাতা, সন্দেহ হওয়াতে তারা দেখতে পায় যে চোখ নেই। বিরল এবং চূড়ান্ত ভয়ঙ্কর ঘটনা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানুষ ঘটাতে প্রস্তুত, তার একটা ইঙ্গিত। barasat মেডিকেল কলেজে কালকে মুখ্যমন্ত্রী দুনিয়া ভারত হিলিয়ে দেওয়ার কথাবার্তা বলে বনগাঁ থেকে পাবলিকের কাছে নিজেই হেলে গেলেন। আমার নামে একটা এফআইআর করা হয়েছে barasat থানায়। কি যে হাসপাতাল থেকে চোখ চুরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিপুষ্ট এই স্বাস্থ্য ব্যবস্থার অপদার্থ লোকজনেরা ক্রিমিনালদের দিয়ে বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন, সেই হাসপাতালেই আমি উনিশ তারিখে যাই। কি কারণে?
নমস্কার, Bengal Now আপনাকে স্বাগত। আজ আমরা রয়েছে অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের কাছে। স্যার, প্রথমেই যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো, গতকাল আমরা দেখলাম বারাসাতে মুখ্যমন্ত্রীর কনভয় ঘিরে বিক্ষোভ দেখালেন। কেন বিক্ষোভ দেখালেন? মর্গে চোখ চুরি ঘটনা নিয়ে কি বলবেন এই বিষয়ে?
দেখুন, পশ্চিমবঙ্গবাসী বিস্মিত হয়ে গেছে, বিশ্ববাসীও বিস্মিত হচ্ছে। পশ্চিমবঙ্গে রাজ্য সরকার পরিচালনকারী যে শাসক দল সরকারি সাহায্য দিয়ে ক্রিমিনালরা কি করে বড় হয়ে উঠতে পারে তার একটা পরিবেশ রচনা করেছেন, এবং যা দিয়ে পশ্চিমবঙ্গের দল, মত, পেশা, ধর্ম নির্বিশেষে মানুষের প্রাণ তৃণমূলের কাছে খেলনাবাটি হয়ে গেছে। এবং প্রমাণ করলেন আবার তিনি কত অপদার্থ মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী। ঠিক বহু বছর ধরে যে ঘটনাগুলো আমরা জানতাম, অঙ্গ প্রত্যঙ্গ চুরি এবং পাচার, এই ঘটনা উড়িয়েই দেওয়া যাচ্ছে না, বরং তৃণমূলের আমলে এই ঘটনা আরো স্পষ্ট হচ্ছে। বহু লোকজন ধরাও পড়েছে এর আগে। বাম আমলে এই ঘটনা ঘটত, তৃণমূল আমলে সেই ঘটনা ক্রমাগত বেড়েছে। এবং রিসেন্ট পাস্টে আমরা দেখতে পেয়েছি যে আরজিকর হাসপাতাল অভয়া তিলোত্তমাকে পরিকল্পিত হত্যাকাণ্ড যে ঘটনা ঘটে, সেখানে আরজিকর কলেজে ক্রমাগত অঙ্গ প্রত্যঙ্গ পাচার এবং মৃতদেহের সঙ্গে পর্ন ভিডিও শুট করা, এই তথ্য সামনে এসেছে।
এবং কালকে কার্যত ভারত কাঁপিয়ে দেব অমুক তমুক নানান মিথ্যাচার করবার পর মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফিরছিলেন তখন সাধারণ মানুষ এবং মৃত ব্যক্তির পরিবার জনরোষে ঘিরে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। যে ঘটনা বিরল এবং চূড়ান্ত ভয়ঙ্কর ঘটনা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানুষ ঘটাতে প্রস্তুত, তার একটা ইঙ্গিত। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনায় একটি যুবক, সে হাসপাতালে এলো, পরিবারের লোক চিৎকার করে বলছে যে হাসপাতালের মর্গে বডি রাখবার জন্য তাদেরই বরফ কিনে দিতে হয়, অর্থাৎ বিফল স্বাস্থ্য ব্যবস্থা। এবং যখন তারা বডি দেখতে যাচ্ছে তারা দেখতে পাচ্ছে যে চোখে তুলসী পাতা, সন্দেহ হওয়াতে তারা দেখতে পায় যে চোখ নেই। এবং সেই ঘটনা নিয়ে যখন তারা তীব্র বিক্ষোভে ফুঁসে ওঠে, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যেমন মৃত্যু কেনবার জন্য আঁচলে করে টাকা বেঁধে ঘুরে বেড়ান, তিনি মৃত যুবকের পরিবারের মুখ বন্ধ করবার জন্য মাসে মাসে একটা টাকা এবং তাকে চাকরি দেওয়ার কথা জানিয়েছেন। এবং আজকে যখন কথা বলছি তখন কোন একটা বৈঠক করবার ফোন দিয়ে এঁটেছেন তিনি। এই ঘটনা আমরা তামান্না খাতুনকে বোম ছুঁড়ে মেরে ফেলা, তৃণমূলকে দেখেছি সেই টাকার অফার দিতে, মুর্শিদাবাদে ওয়াকাফের নামে যেভাবে হিন্দুদের লুটপাট এবং হত্যা করা হলো, হরগোবিন্দ দাস, চন্দন দাস, তার পরিবারকে দেখেছি মৃত্যু কেনবার জন্য। আমরা অভয়া তিলোত্তমা বোনের পরিবারকেও লক্ষ লক্ষ টাকা দিয়ে মৃত্যু কেনবার অফার দিতে দেখেছি। ক্রমাগত ঘটনা দেখে যাচ্ছি এবং কালকেও সেই ঘটনার পুনরাবৃত্তি করার সিলেবাসেই পা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
আপনারা কি তাহলে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ দাবি করবেন?
এই ঘটনা কি ইঙ্গিত দিচ্ছে? এই ধরনের মুখ্যমন্ত্রীকে, এই ধরনের স্বাস্থ্যমন্ত্রীকে কি মাথায় তুলে নাচা উচিত? যিনি পুলিশ মন্ত্রী নিজের পুলিশের বিরুদ্ধে প্রেস মিট করে বলেন তারা কত অপদার্থ, অথচ সেই ডিপার্টমেন্টের মন্ত্রী উনি। এই রাজ্য থেকে যাবতীয় চুরি চুরি তাদের মন্ত্রীদের ঘটিয়ে তিনি বহাল তবিয়াতে ভালো সাজবার চেষ্টা করেন, প্রমাণ করেন তিনি কত অপদার্থ এবং চোরেদের পক্ষে, চুরির পক্ষে। এখানে যারা অভিযোগ জানাতে যায় তারা গ্রেপ্তার হয়। এখানে যে শিক্ষকদের, যে মানুষের চাল ডাল চাকরি চুরি হয় তাদেরকে ধরে পিটিয়ে রক্তাক্ত করে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ।
একটা মানুষ কতটা ব্যর্থ এবং নিজেদের ব্যর্থতা ঢাকতে ক্রিমিনাল এবং পুলিশকে কিভাবে ব্যবহার করছে জনগণের ওপরে তা স্পষ্ট। স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, প্রত্যেকটা সরকারি হাসপাতাল ব্যবহার হয় হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চলাকালীন তৃণমূল নেতাদের গ্রেপ্তারি এড়াতে শরীর খারাপের বাহানা করবার জন্য এই সরকারি হাসপাতালগুলোকে ব্যবহার করে তৃণমূল এবং বিভিন্ন অসাধু ব্যবসা চালিয়ে আমাদের ট্যাক্সের টাকা চোরেদের পকেটে পড়বার জন্য টেন্ডার ভেন্ডার করে খেলা করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী। এবং কালকে কোন রাজনৈতিক দল পৌঁছবার আগেই মানুষ, অসহায় মানুষ তীব্র ক্ষোভ এবং ঘেরাও করে যেখানে মুখ্যমন্ত্রী নড়তে পারলেন না, কার্যত তিনি যে অবরুদ্ধ, তার যে মিথ্যাচার সামনে চলে এসেছে তা প্রমাণ দিয়ে দিয়েছেন সাধারণ মানুষ। তাদের নির্লজ্জতার শেষ নেই, তাই তারা চুরি চুরি করবেন, মৃত্যু কেনার চেষ্টা করবেন, আঁচলে টাকা বেঁধে নিয়ে ঘোরেন এবং মিথ্যে কথা বলবেন। আমার নামে একটা এফআইআর করা হয়েছে বারাসাত থানায়। কি যে হাসপাতাল থেকে চোখ চুরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিপুষ্ট এই স্বাস্থ্য ব্যবস্থার অপদার্থ লোকজনেরা ক্রিমিনালদের দিয়ে বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন, সেই হাসপাতালেই আমি উনিশ তারিখে যাই। কি কারণে? ওই এলাকায় আমি একটি কাজে গেছিলাম এবং ওখানে তার সপ্তাহখানেক আগেই ওই হাসপাতালের এক ডাক্তার দ্বারা নাবালিকা রোগীর শ্লীলতাহানি করা হয়, তিনি পক্সো মামলায় গ্রেপ্তার হন। নানাবিধ অভিযোগ আসছিল বলে হাসপাতালের সুপারের সঙ্গে দেখা করতে যাই সুব্রত মণ্ডল। তিনি এবং আরো দু তিনজন ডাক্তার উপস্থিত ছিলেন। যথেষ্ট শান্ত এবং হাসি খুশি পরিবেশেই কথাবার্তা হচ্ছিল। তিনি আপ্রাণ হাসপাতালে অপ্রতুল বন্দোবস্তের কথা লুকোবার চেষ্টা করছিলেন এবং তিনি বলছিলেন যে আমরা কতটা প্রাণপাত করে যতটুকু অভাব রয়েছে সেটাকে ঢাকবার চেষ্টা করি। আলোচনা শেষ হয়, তিনি চা খাওয়ান। আমার অভিনয়, আমার কবিতা, আমার বিভিন্ন গুণ নিয়ে অপূর্ব অপূর্ব ধরনের কথাবার্তা বলতে থাকেন। তারপর চা খাওয়া শেষ হয়, নমস্কার করে কুশল বিনিময় করে আমরা আমাদের মতো বেরিয়ে আসি। ঘটনা ঘটে উনিশ তারিখ। তার আগে এক সপ্তাহ আগেই এই barasat মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালেই নাবালিকা রোগীর রেপ করে।
ভালো করে ভাবুন। তারপর উনিশ তারিখ আমি যাই, একুশ তারিখ হঠাৎ আমার কাছে মিডিয়া মারফত ফোন আসে, barasat থানাতে নাকি এই আমার সঙ্গে হাসি খুশি ভাবে কথা বলা, চা খাওয়ানো, আমার প্রশংসা করা, শান্তিতে গল্প গুজব করা, এই সুপার তিনি কমপ্লেন করেছেন আমি নাকি সরকারি কাজে বাধা দিয়েছি, হুমকি ধমকি দিয়েছি, এফআইআর করেন। পুলিশ সেই এফআইআর এর কপি কিছুতেই দিতে চাইছে না। এবং আরো আশ্চর্যজনকভাবে সেই এফআইআরটা তাকে প্রেসার করে তৃণমূল করায় এবং তারপরেই কোনো এক গোপন কিছুকে চেপে দেওয়ার জন্য এই পুলিশ সুপারকে একুশ তারিখ স্বাস্থ্য দপ্তর থেকে mamata Banerjee ট্রান্সফার করে দেন কালিম্পংয়ে। এবং তার কয়েকদিন যেতে না যেতেই এই চোখ চুরি যাওয়ার ঘটনা সামনে চলে আসে। একটু মিল খুঁজে পান তো। এবং মুখ বন্ধ করবার জন্য রোগীর পরিবারকে এখন টাকা পয়সা দিয়ে, চাকরি দিয়ে মৃত্যু কেনবার খেলায় নেমেছেন mamata Banerjee. আমরা ছেড়ে দেব না। এটা তো স্বাভাবিক নিয়মের জায়গা হয়ে গেছে, শুধু তারা আতঙ্কিত হয়ে রয়েছেন। দেখুন, এই সুপার কিন্তু রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের যাবতীয় খুঁত ত্রুটি লুকোবার চেষ্টা করছিলেন এই হাসপাতালের। বারাসাতের মতো অত্যন্ত জনবহুল একটা জায়গায়, যেখানে মানুষের কাছে এই হাসপাতালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, রোজগারহীন, রাজ্য সরকারি অপদার্থতায় যেখানে ক্রিমিনালদের চাষ হয়, রাস্তায় ওপেন ওপেন ভাবে কোর্টের সামনে সাতটার প্যাট চলে এই বারাসাতে, পুলিশ ফাঁড়ির পাশেই। কত বড় সাহস বুঝুন ক্রিমিনালদের। আর এই ক্রিমিনালরা প্রশাসন কন্ট্রোল করছে, অর্থাৎ পার্টি এবং সরকার এক হয়ে গেছে। তিনি বরাবর মিথ্যে কথা বলেন এবং তিনি যে অপদার্থ তো সবাই জানেন। মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ভূমিমন্ত্রী mamata Banerjee বলে আদিবাসী, জনজাতি, উপজাতি মানুষের জল জঙ্গল জমির মাটির অধিকার এই রাজ্যে যাদের, তাদের জমি কেড়ে নিয়ে রোহিঙ্গার বাংলাদেশিদের বসিয়ে দেওয়া হয়। চুরি জোচ্চুরির আসল কারিগর পশ্চিমবঙ্গের মানুষ সব জানেন, সময়ের অপেক্ষায় আছেন মানুষ। নাহলে এইভাবে কোনোদিন মুখ্যমন্ত্রীকে ঘেরাও হতে দেখেছেন আজ অব্দি কোথাও?